আজকে আসছি আমি তোমাদের সাথে কি নিয়ে বলো তো? দেখো আজকে বন্ধুরা নিয়ে আসছি মান কচু। আজকে মান কচু বাটা রেসিপি দেখাবো। এই দেখো, এটা হলো একটা মান কচু, মানে তুলে নিয়েছিলাম গাছ থেকে। এটা হাফ কচু, হাফ পুরো না, একটু কম আছে। আমি এটা কেটে নিচ্ছি প্রথমে। এটা হলো হুম এই যে এটা মান কচু। আর মোটা করে ছাড়িয়ে নিতে হবে, এটা একদম খোসাটা মোটা করে ছাড়াতে হবে। এইভাবে আমি মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে মোটা করে ছাড়াতে হবে। এইভাবে মোটা করে আমি পুরো একদম ছিলে নিলাম। এইভাবে মোটা করে পুরো মোটা মোটা করে কাটতে হবে, যেন এই ভেতরে যে শিরগুলো থাকে ওগুলো দেখা না যায় বা এই কালো ভাবগুলো যাতে না থাকে। এগুলো থাকলে কিন্তু মুখ চুলকাবে, এই জন্য একটু মোটা করে খোসাটা ছিলতে হয়। এবার আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি, ভালো করে কুচোতে হবে এটা। মান কচু বাটা মানে খুব দারুণ খেতে কিন্তু, আর খুবই ভালো লাগে। এটা একদম মুখরোচক জিনিস। এইভাবে আমি ছোট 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 করে পিস করে নিচ্ছি। এবার আমি মান কচুটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে একটু কাটতে হবে, বেশি মোটা কাটলে হবে না, এটা একটু পাতলা করে কেটে নিতে হবে। যেহেতু এটা একটু সেদ্ধ করতে হবে তো এই জন্য একটু পাতলা করেই কেটে নিলাম এইভাবে। এবার একটা আমি গামলায় জল নিয়ে নিয়েছি। জল নিয়ে আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে করে দিলাম। দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি নুন। খানিকটা নুন দিয়ে সেদ্ধ করতে হবে। এক চামচ নুন দিয়ে দিলাম। এভাবে নুনটা দিয়ে দিলাম। এবার এটা হালকা একটু গরম হয়ে গেছে জলটা, আমি এই মান কচুটা এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে ঢেলে। একটু ভালো করে এটা একটু হালকা সেদ্ধ করে নিতে হবে, খুব সেদ্ধ করতে হবে না, একটু হালকা করে সেদ্ধ করে নিতে হবে। আর একটু এটা ভালো করে নাড়িয়ে দিতে হবে এইভাবে, যাতে পুরো ডুবে যায় জলের মধ্যে আর কি। দিয়ে দিলাম এটা। এটা এবার ফুটে গেছে, আমি এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এটা নাড়িয়ে এবার একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিতে হবে। সেদ্ধ করলে পুরো দেখো জলটা কিন্তু কালো হয়ে গেছে এইভাবে সেদ্ধ করে নিলে নুন দিয়ে। আর এই যে চুলকোয় যেটা চুলকাবে না। এবার আমি এটা নাড়িয়ে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে এই ঝুড়িতে ঢেলে দিচ্ছি। জলটা ঝরানোর জন্য ঝুড়িতে ঢেলে দিলাম। এভাবে ঝুড়িতে ঢেলে দিতে হবে জলটা ঝরানোর জন্য। এবার আমি নারকোল কুড়ে নিচ্ছি। এক পিস নারকোল পুরো দিতে হবে। এটা একটা মালা, মানে পুরো নারকোলটাই আমি কুড়ে নিয়েছি। আর এটাই দিয়ে দেবো আমি। এটা মিক্সচারে আমাকে করতে হবে। যেটা আমি মান কচুটা মানে সেদ্ধ করে রেখেছিলাম, এই মান কচুটা আমি এইভাবে এতে দিয়ে নিচ্ছি।
এইভাবে সেদ্ধ করতে হয়, মানে মিক্সচারে পেস্ট করবো ওই জন্য। আর এতে আমি দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ চিনি, দু চামচ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এতে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা, দশ পিসের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এটা মিক্সচারে আমি পেস্ট করে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষে, গোটা কালো সর্ষেটা এইভাবে আমি দিয়ে নিচ্ছি। এবার আমার মিক্সচারে যেগুলো আমি বললাম তোমাদের, যে দেখো এই মানকচুটা পুরো একদম ভালো করে সব পেস্ট করে নিলাম। পেস্ট করে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে এটা থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখছো। আর এটাই আমি যা যা দিলাম, সর্ষে বাটা আর চিনি, কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা দেবো এবার আমি নুন, নুনটা দিয়ে নিচ্ছি, এক চামচ নুন দিলাম। আর এতে দেবো আমি যে নারকোলটা কুড়ে রেখেছিলাম, এই নারকোলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবে নারকোলটা, যেটা কোড়া নারকোল, এইভাবে মিক্সড করে নিচ্ছি। এতে ভালো করে মিক্সড করে নিতে হবে এইভাবে, এইভাবে মিক্সড করে নিতে হবে। এটা এটা পুরো একদম এইভাবে মিক্সড করে নিলাম। এইভাবে ভালো করে মিক্সড করতে হবে যাতে নারকোল বলো, সর্ষে বা তোমার হলো লঙ্কা, সব যেন ভালো করে ফ্রাই হয়। এভাবে মিক্সড করে নিলাম। আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা দেখছো প্রায় পঞ্চাশ গ্রামের মতো তেল দিতে হবে এটা। তেলটা গরম হয়ে গেছে। আমি দু পিস শুকনো লঙ্কা চিড়ে রেখেছিলাম, দু পিস শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম তেলের ওপরে। আর এতে দিয়ে দিচ্ছি আমি অল্প করে একটু কালো জিরে। এবার আমাকে দিয়ে দিতে হবে এটা আমি যেটা পেস্ট করে রেখেছিলাম, দেখো এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার পুরো তেলের ওপরে এটা ছেড়ে দিতে হবে, এভাবে দিয়ে নিচ্ছি। এটা হলো মানকচু বাটা, মানে মান কচু ফ্রাই যেটা বলে ওটা আর কি।
দেবার পরে এবার এটা ভালো করে একটু নেড়ে নিতে হবে, যে নিচে থেকে যেন তেলটা ওপর দিকে একটু উঠে আসে, এভাবে নাড়তে হবে খুব ভালো করে। আর নুনটা কিন্তু একদম সমান সমান দিতে হবে, নুন বলো বা চিনি বলো, লাগলে একটু নুন আর চিনি সমান সমান হলে কি হয়, খেতেও ভালো লাগে আর জিনিসটা জমেও ভালো। আর এটা কিন্তু বারবার ধরে নাড়তে হবে, তলায় লেগে না যায়, পুড়ে গেলে ভালো লাগবে না। আর ভালো করে কিন্তু এটা ফ্রাই করতে হবে, খুব ভালো করে এই বারবার ধরে নাড়তে হবে এর জন্য। আর এটা যেরকম সাদা আছে, কালারটা কিন্তু একটু লালচে ভাব এসে যাবে এইভাবে ফ্রাই করলে, বারবার ধরে নাড়লে। এবার আমার মানকচুটা দেখো বন্ধুরা পুরো রেডি। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবে, হ্যাঁ। আর তোমাদেরও যদি মনে হয় যে এই মানকচু বাটা কিভাবে করে খাবো, তো এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এটা কিন্তু একটা সুস্বাদু খাবার, খুব সুন্দর লাগবে খেয়ে দেখবে। গরম ভাতে এটা হলে আর কিন্তু কিছুই লাগবে না।